সুপ্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। সাম্প্রতিক বিষয়াবলীগুলো থেকে আমরা সাম্প্রতিক সাধারণ জ্ঞানগুলো নিয়ে আজকে আলোচনা করব। তাহলে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। প্রথম যে প্রশ্নটি আছে লক্ষ্য করুন। প্রথম প্রশ্নটি আছে, বাংলাদেশের বর্তমান পঁচিশতম প্রধান বিচারপতি কে? আমাদের এই প্রশ্নের উত্তর হবে সৈয়দ রেফাত আহমেদ। এর পরবর্তী প্রশ্ন, বাংলাদেশের বর্তমান জিআই পণ্য কতটি? বাংলাদেশের বর্তমান জিআই পণ্য একান্নটি। আমরা পরবর্তী প্রশ্ন দেখি, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার শপথ গ্রহণ করে কবে? শপথ গ্রহণ করে আটই আগস্ট দু হাজার চব্বিশ। আমরা পরবর্তী প্রশ্নের দিকে লক্ষ্য করি, A World of Three Zeros গ্রন্থটি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস কবে রচনা করেন? উত্তর হবে দু হাজার সতেরো সালে। বর্তমানে দেশের কতটি বিদ্যুৎ কেন্দ্র চালু আছে? উত্তর হবে একশো চৌচল্লিশটি। আদমশুমারি দু হাজার বাইশ অনুযায়ী ক্ষুদ্র নৃগোষ্ঠীর সবচেয়ে বেশি কোন জেলায় বাস করে? উত্তর হবে রাঙ্গামাটি। দেশের তিনশো তিরিশতম পৌরসভা কোনটি? উত্তর হবে শ্যামনগর। বর্তমানে বাংলাদেশের সশস্ত্র বাহিনীর কমিশন প্রাপ্ত অফিসারদের কতটি আইনের ধারায় স্পেশাল এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট ক্ষমতা দেওয়া হয়? উত্তর হবে সতেরোটি। ইছামতি নামের কতটি নদী আছে? ইছামতি নামে বাংলাদেশে এগারোটি নদী আছে। বাংলাদেশের সরকারি কর্ম কমিশন সচিবালয়ের বর্তমান সদস্য সংখ্যা কত? উত্তর হবে পনেরো জন। প্রতিটা প্রশ্নই খুবই গুরুত্বপূর্ণ। আপনারা সবাই আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আপনারা প্রতিনিয়ত সাধারণ জ্ঞানগুলো এবং বিভিন্ন শিক্ষণীয় ভিডিওগুলো আপনারা পেতে পারেন। পরবর্তীতে এই ভিডিওগুলো দেখার জন্য আপনাদের টাইমলাইনে এই ভিডিওটি শেয়ার করে রাখতে পারেন। কাজী নজরুল ইসলাম কবে জাতীয় কবির রাষ্ট্রীয় স্বীকৃতি পেয়েছেন? উত্তর হবে দুই জানুয়ারি দু হাজার পঁচিশ।
অর্থনৈতিক সমীক্ষা দু হাজার চব্বিশ অনুযায়ী বাংলাদেশের জনসংখ্যা কত? একশো একাত্তর মিলিয়ন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দেয়া মার্চ ফর জাস্টিস কর্মসূচিটি পালন করা হয় কবে? উত্তর হবে একত্রিশে জুলাই দু হাজার চব্বিশ। কাপড়ের কোন রং তাপ বিকিরণের ও শোষণ করতে পারে সবচেয়ে বেশি? উত্তর হবে কালো। শখের হাড়ি কোন অঞ্চলের লোকশিল্প? উত্তর হবে রাজশাহী। ইরাটম কি? উন্নত জাতের ধান। সর্বশেষ কোন দেশ শরিয়া আইন চালু হয়? ব্রুনাই। বিশ্বের সয়াবিন তেল রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? বিশ্বের সয়াবিন তৈল রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? উত্তর হবে আর্জেন্টিনা। তাহলে আজ এ পর্যন্তই। সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।